একটা রেডি অলরেডি, আরেকটা নামতেছে আল্লাহর রহমত।
একটা জিনিস বুঝলাম না, এগুলির সাথে চামচ কই, নাকি ভিড়ের কারণে? আমি আসলে অনেকদিন কোনো কমিউনিটি সেন্টারে দাওয়াত খাই না, এইখানে এসে সেই খাবারের বা সেই দাওয়াত খাওয়ার ফিলটা পেলাম।
লুকোচুরি কিছু নাই, ভিতরে ঢুকেন।
Thank you ভাইয়া। এটাও বিফ না? আমার তেহারি শেষ, তেহারি শেষ আছে,
একটা রেডি অলরেডি, আরেকটা নামতেছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
একটা রেডি।
একটা রেডি, আরেকটা নামতেছে। এটা তো এখন চাউল ডাল।
বিশাল রেস্টুরেন্ট, বাট বসার জায়গা মনে হয় না খুব একটা আছে এই মুহূর্তে। এই লাল ভুনাটা কত মামা?
প্যাকেজ হচ্ছে আপনার 290, 310।
আর এই কালা ভুনা 310 না? তো এটা প্যাকেজের মধ্যে?
জি জি, প্যাকেজ।
আচ্ছা আচ্ছা। ভাত কি আর দিবেন না?
ভাত একবারই, আর যদি চাই তাহলে হাফ দেওয়া যাবে।
হাফ দেওয়া যাবে না? আচ্ছা, একটা বোরানি দিয়েন। একটা জিনিস বুঝলাম না, এগুলির সাথে চামচ কই, নাকি ভিড়ের কারণে আসলে তারা দিতে পারতেছে না? আচ্ছা, আমি কালা ভুনাটা দিয়ে শুরু করি না? এই তো প্রচন্ড পরিমাণে তেল। এটা কি? এটা হচ্ছে হাড়। ভাইয়া এগুলি কি চামচ টামচ দেন না? সালাদ টালাদ কিছু হবে না?
বিসমিল্লাহ। না, খারাপ না, চলে চলে, কিন্তু অন্যান্য জায়গায় যে কালাভুনা ছিল ওইটার মতো টেস্ট না, কিছুটা চেঞ্জ আছে, আমি জানি না কি কারণে এটা। আচ্ছা, বলার পর শসা, কাঁচামরিচ আর লেবু চলে আসছে। কালাভুনার একটা বিষয় কি, আমি এই পর্যন্ত যে কয়েকটা জায়গায় কালাভুনা ট্রাই করছি সব জায়গাতে যে জিনিসটা পাওয়া গেছে সেটা হচ্ছে প্রচণ্ড ঝাল, তবে এইটাতে খুব একটা ঝাল দেখলাম না, এটা আমার কাছে খুব ভালো লাগছে, মোটামুটি সবাই খেতে পারবে। না, বোরহানিটা ভালো, বোরহানির মতোই, 19-20 কিছু নাই। লাল ভুনাটা দেখি, এটা লাল ভুনাটা আমার কাছে মনে হচ্ছে না বাসা বাড়িতে যে খাবারটা রান্না করি ওই রকম না অনেকটা, হ্যাঁ অনেকটা, এবং ফ্যামিলি নিয়ে এটা খাওয়ার জন্য বেস্ট, ঠিক আছে, অতিরঞ্জিত কিছু নাই, বাট এটা অনেক ভালো, সবাই খেতে পারবে, রাইট? ঘটনা কি বুঝলাম না, এই ভাইকে একটু ঝোল আনতে বলছিলাম, উনি আমার এখানে 2 পিস মাংস তেল যাই হোক একটা এক্সট্রা নিয়ে আসছেন, এটা কি এক্সট্রা খাতের কিনা জানি না, যাই হোক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খাওয়া শেষ করলাম। খাওয়া শেষে এতটুকু বলতে পারি, আমি আসলে অনেকদিন কোনো কমিউনিটি সেন্টারে দাওয়াত খাই না, এইখানে এসে সেই খাবারের বা সেই দাওয়াত খাওয়ার ফিলটা পেলাম। আর আরেকটা বিষয় হচ্ছে খাবারের মাংসে যে পরিমাণটা থাকে এটা অত্যন্ত বাজেট ফ্রেন্ডলি, অর্থাৎ একটা নিলেই মোটামুটি দুইজনে খেতে পারবে। আমার স্টুডেন্টদের জন্য অনেক সাশ্রয়ী হবে, শুধু একটা এক্সট্রা ভাত নিতে হবে, এই একটা বিষয়। আর খাবারের স্বাদ যদি বলি তাহলে আসলে আমি কোনো মার্ক দিতে চাচ্ছি না, আমার কাছে ভালো লেগেছে, এখন কার মুখে কেমন লাগে এটা আসলে বলা মুশকিল, এটা যার যার ব্যক্তিগত এবং টেস্টের ব্যাপার। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর আপনারা যারা এখানে খেতে আসতে চান, এখন যদি শুক্র শনিবার বন্ধের দিন আসেন তাহলে খবর আছে, এটা বলতেই হবে, বাকিটা আপনাদের উপর নির্ভর করে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।